দর্শক, এই মুহূর্তে আছি বাইতুল মোকাররম জামে মসজিদের উত্তর গেটে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী অর্থাৎ পুলিশের সদস্যরা কিন্তু এখানে খুব কঠোর অবস্থানে রয়েছেন এবং এই ফুট ওভার ব্রিজ থেকে শুরু করে একদম শেষ পর্যন্ত কিন্তু এখানে অসংখ্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী অর্থাৎ পুলিশের সদস্যরা কিন্তু খুব কঠোর অবস্থানে রয়েছেন। আমরা পল্টন মোড়ে কিন্তু আমরা দেখতে পাচ্ছি একটি রায়টকে একটি জল কামান খুব প্রস্তুত রাখা হয়েছে। বেলা দশটা থেকে কিন্তু এখানে অসংখ্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী অর্থাৎ পুলিশের সদস্যরা কিন্তু খুব কঠোর অবস্থানে রয়েছেন। কী কারণে তারা এখানে অবস্থান নিয়েছেন সেটি কিন্তু আসলে নিশ্চিতভাবে আমি বলতে পারছি না, কারণ এখানে কোনো ইসলামী আন্দোলন বলেন বা কোনো দল বলেন বা বিএনপি বলেন বা সরকার বিরোধী বা যে দলগুলো রয়েছে তাদের কোনো নেতাকর্মীদেরকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। কিন্তু এখানে অসংখ্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী অর্থাৎ পুলিশের সদস্যরা খুব কঠোর অবস্থানেই রয়েছেন, সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই লাইভের মাধ্যমে সরাসরি। দর্শক, লাইভটি কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাতে পারেন এবং লাইভটি সবাই শেয়ার করে দিতে পারেন। দেখতেই পাচ্ছেন এখানে একদম লম্বা সারিবদ্ধভাবে কিন্তু এখানে পুলিশ সতর্ক অবস্থানে রয়েছেন, সেটি কিন্তু আমরা এই লাইভের মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এবং এই মুহূর্তে আছি বাইতুল মোকাররম জামে মসজিদের উত্তর গেটে এবং এই উত্তর গেটে আমরা জুম্মা নামাজ শেষ হয়েছে, মুসল্লিরা কিন্তু বের হচ্ছেন একে একে করে। কিন্তু এখানে কোনো সরকার বিরোধী কোনো রাজনৈতিক দলের কোনো কর্মসূচি আমরা দেখতে পাচ্ছি না। কিন্তু এখানে বেলা দশটা থেকে বেলা দশটা সম্ভবত এখানে একটি রায়কার পুলিশের যে জলকামান রয়েছে এবং অসংখ্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী অর্থাৎ পুলিশের সদস্যরা খুব সতর্ক অবস্থানে রয়েছেন, সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি দর্শক এই লাইভের মাধ্যমে সরাসরি।